Assalamu Alaikum. আজকে আপনাদের তৈরি করে দেখাবো চকলেট মিল্কশেক। যেহেতু প্রচুর পরিমাণ গরম পড়েছে তাই খুব সহজ এই চকলেট মিল্কশেকটা কিন্তু তৈরি করে নিতে পারেন। একদম কলিজা ঠান্ডা করার মতো একটা মিল্কশেক, ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করছি। এজন্য একটি বাটিতে আমি এখানে 60 গ্রামের মতো Milk chocolate নিয়েছি। আপনারা চাইলে এখানে ডার্ক চকলেটটাও ব্যবহার করতে পারেন বা হোয়াইট যে চকলেটটা আছে সেটাও ব্যবহার করতে পারেন। এই Milk chocolate টা যে নিতে হবে এমন কোনো কারণ নেই। এখন এটা মেল্ট করে নিচ্ছি। এটাকে আমি ডাবল বয়লারের মাধ্যমে মেল্ট করে নিয়েছি। এখন সাইড করে রেখে দিচ্ছি। আমি যে গ্লাসগুলোতে মিল্কশেকটা সার্ভ করবো সেই গ্লাস দুটো নিয়ে নিয়েছি। এখন যে চকলেটটা মেল্ট করে রেখেছিলাম সেই Chocolate দিয়ে গ্লাসগুলো ডেকোরেশন করে নিচ্ছি। এটা পুরোপুরি অপশনাল, চাইলে দিতে পারেন আর না চাইলে স্কিপ করতে পারেন। শুধু দেখার সৌন্দর্য দিয়ে দিচ্ছি। ডেকোরেশন করা কিন্তু হয়ে গেছে। এখন সাইড করে রেখে দিব। এখন মিল্কশেকটা তৈরি করে দিব। এজন্য এখানে আমি একটা ব্লেন্ডারের জগ নিয়েছি। দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ দুধ। দুধটাকে আমি আগে জাল করে ঘন করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে Chocolate আইসক্রিম। এখানে আমি হাফ কাপের মতো Chocolate আইসক্রিম দিয়েছি। আপনারা চাইলে এ পর্যায়ে ভ্যানিলা আইসক্রিমটাও ব্যবহার করতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী, বা অন্য যে কোনো ফ্লেভারেরটা ব্যবহার করতে পারেন। এখন আগে থাকতে যেই চকলেটটা মেল্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আমি এখানে সম্পূর্ণ চকলেটটাই দিয়ে দিব। এখন 4-5টা বরফের কিউব দিয়ে দিচ্ছি। এখন ব্লেন্ডারে 1 মিনিটের মতো বিট করে নিব। এ পর্যায়ে কিন্তু চকলেট মিল্কশেকটা তৈরি করা হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু সব কিছু ভালোভাবে মিশেও গেছে। এখন সার্ভ করে নিচ্ছি। যে গ্লাসগুলোতে আমি চকলেটটা ডেকোরেশন করে নিয়েছিলাম এ পর্যায়ে কিন্তু চকলেটটা গ্লাসের সাথে ভালোভাবে সেট হয়ে গেছে। এখন মিল্কশেকটা দিয়ে দিচ্ছি। এখন উপরে আরও একটু Chocolate আইসক্রিম দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ মজার চকলেট মিল্কশেক। যেহেতু প্রচুর পরিমাণ গরম পড়েছে তাই এই চকলেট মিল্কশেকটা কিন্তু ঘরেই তৈরি করে নিতে পারেন। আর খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার। যারা এখনও এই চকলেট মিল্কশেকটা ট্রাই করেননি অবশ্যই একবার ট্রাই করবেন। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। ছোট থেকে বড় সবাই কিন্তু এই চকলেট মিল্কশেকটা অনেক পছন্দ করবে। যারা আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।